হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাকে দেখামো টাংগাইলের বিখ্যাত বাজার। আর এই বাজারটির নাম হচ্ছে গিয়ে পার্কের বাজার। দেখছেন একজন একজনের লাগে কথা কইতেছে, দোস্ত বেচা কিনা ভালো হয়, মন ভালো। আর কাকু কয় কই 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 মোর কাস্টমারগুলা কই, আয় না কা মোর কাছে। আর এই ফোলাটা কইতেছে আলু লন আলু 20 টাকা কেজি। দেখছেন কি ভিড় এখানে, সম্মের বিল। আর একবারে কইতেছে ও আজকে ভালো বেশি, আর 10 কেজি বেচলেই মনটা ভালো। আর এখানে দেখেন কয়েক সব হালারা যায় গিয়া মগু থেকে কিছু লয় নাফা কাঁচামরিচ লইবেন। আর এই কাকু কইতেছে এই যে দেখেন শালগম আছে, শালগম এই যে দেখেন, এই যে একজনে লইতেছে, আবার কি বাঁচতে আছে দেখেন, ওই টাকা গনতে আছে। আর কয় আব্বাই আইলে মই একটু আগতে যাইতাম। দেখেন দিয়ে অবস্থা। আবার কয় নেন আফার শাক, এত সস্তায় শাক পাইবেন, ব্যাগের মধ্যে ভরিয়েও দিছে। দেখছেন দি কারবারটা, কানার আট বাজার সব এখানে। ভিউয়ার্স দেখতেই পারতেছেন কত সুন্দর মনোরম দৃশ্য, সবাই কেনাকাটা করতে আছে। গ্রামীণ হাট বাজারগুলো এরকমই হয়। তো এই বাজারে অনেক সস্তা সস্তা জিনিস পাওয়া যায়। পুরো বাজারটা আপনাকে ঘুরাইয়ে দেখাইতেছি, দেখতে থাকেন কত সুন্দর এই বাজার। ভিউয়ার্স, এই বাজারে সব কিছুই পেয়ে যাবেন, একের ভিতরে 10। কাকু কইতেছে হয় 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 সোনালির মা টাহা পাড়াইতেছি পাড়া মোয়ানে। এই যে দেখতে আছেন ব্যাগ ভরে ভরে জিনিস লইয়ে যাইতেছে। এখানে পেঁয়াজ রসুন আদা সব কিছু পাইয়ে যাইবেন। আবার এই সাইডটিতে একবারে এক একজনের লিগে মনে করেন এক একটা সাইড থুয়ে দিচ্ছে। কাকু কইতেছে ওরে এগুলা সর না পেঁয়াজ না।